আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাতে নিয়ে আসলাম বর্তমানে আমরা স্মার্ট নেপিয়ার ঘাসের যে সকল ভালো মানের কাটিং আপনাদেরকে দিয়ে আসতেছি। আপনারা যারা নিত্য নতুন আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিংটা অর্ডার করতেছেন, আমরা আজকে দেখাতে আসলাম আপনাদের কি মানের কাটিং আমরা সংগ্রহ সরবরাহ করতেছি। কি দেখতে পাচ্ছেন আমাদের ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাসের জমি। এটা ছাড়া আমাদের আরও কয়েকটি জমি রয়েছে, প্রায় প্রচুর কাটিং মজুর রয়েছে। আজকে আমাদের দুই জেলা থেকে প্রায় তিন থেকে চার হাজার কাটিংয়ের অর্ডার রয়েছে, সেগুলো আমরা এই মুহূর্তে প্রস্তুত করতেছি। আমাদের কাটিংয়ের মান দেখাতে গেলে আপনাদেরকে আমি কাছ থেকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কাটিং প্রায় শক্ত মানের। এগুলো হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাসের কাটিং। এই ঘাসের প্রতিটি গিট থেকেই বর্তমানে কাটিংগুলো ঘাসের যে অবস্থা রয়েছে সবগুলো গিট থেকেই চারা বের হবে, একটিও মিস যাবে না। আমরা যে কাটিংটি আপনাদেরকে প্রস্তুত করে দিব, প্রায় এখানেই আমাদের অসংখ্য কাটিং রয়েছে। আপনারা যারা হাই কোয়ালিটি ভালো মানের ইন্দোনেশিয়ান স্মার্ট ঘাসের কাটিং নিতে চান, আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বার দেওয়া সরাসরি যোগাযোগ করতে পারেন। এছাড়া যারা আপনারা সরাসরি আসতে চান, আমার ঠিকানা হচ্ছে দিনাজপুর জেলা চিরিরবন্দর থানা তিন নং ফতেজংপুর ইউনিয়ন। আপনারা চাইলে আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা যে কোনো স্থান থেকে আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিংগুলো অর্ডার করতে পারেন অথবা সরাসরি সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।